হ্যালো চাচা। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ কেমন আছো? হ্যাঁ ভালো, আমরা ভালো আছি, আমরা ভালো। না দেশের সব মানুষ ভালো, কিন্তু নাটক দেখেছে, নাটক দেখছে দুই তিন দিন। হ্যাঁ হ্যাঁ তুমি তো বিষয়টা জানোই, আমি হ্যাঁ নাটকের কথা তো তুমি জানো। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি অন্য কথা কই তোমারে। হ্যাঁ মানে ও জমজমাট, মানে আমাদের একটা দুঃখ চাচা কমো, মানে সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা যেটাই স্বপ্ন দেখে সেইটাই হয়, কিন্তু উনি পদত্যাগের একটা স্বপ্ন দেখছিলেন, ওই দেশবাসীর কারণে সেটার বাস্তবায়ন হয় নাই। না না সবাই হাতে পায়ে ধরে বলছে স্যার আপনি যদি আমাদের সেবক না হন তাহলে আমাদের, হ্যাঁ হ্যাঁ না না ওনাদের সেবক হিসাবে চায় না, না উনি আর কত চাচা, উনি তো এবার একটা, হ্যাঁ উনি চাইছেন যে তা তোমাদের কাজ তোমরা করো, আমার না তোমরাই করো, আমি ফ্রান্সে চলে যাই। কিন্তু না, জনগণ যেতে দেয়নি। না উনি এখন ক্ষমতায় পাকাপোক্ত করে নিছে চাচা। হিন্দি আরো অনেক গেম হইতেছে, ওই এনসিপি আর ইয়ে আছে না, এনসিপি বিএনপি জামাত, এরা নাকি জোট কইর ওই জাতীয় সরকার টরকার করি এরা ক্ষমতা থেকে যেতে চায়। আর চাচা ওই যে ইউনূস সাহেব যে পদত্যাগ করবে না, এটা আমাদের মিটিং থেকে বাইরে ইয়ে কইছি, পরিকল্পনা উপদেষ্টা ঘোষণা দিয়েছে না উনি আমাদের সাথে আছেন, আমরা ওনার সাথে আছি। হ্যাঁ ইউনূস সাহেব আবার কইছে না যদি কেউ কিছু কয় তাহলে জনগণ নিয়ে নাকি প্রতিহত করব। হ্যাঁ হ্যাঁ কি কইলা? ও শফিকুল আলম সাহেব প্রেস সচিব, ওরে বাবারে চাচা, মানে শফিকুল আলম সাহেবের আজকে যে দাপট ভূমিকা, উনি রাতের বেলা প্রেস কনফারেন্স করছে, হ্যাঁ বহু সাংবাদিক এসে একেবারে মানে মানে শফিক সাহেব আজকে বেশ মুডে কথা বলছে, আর ডেম কেয়ার, আজকেই উনি ওনার সেরাটা দিয়ে দিছে। হ্যাঁ হুম না ঠিক আছে ঠিক আছে, কিন্তু শফিক, হ্যাঁ শফিক সাহেবও বলছে যে সব রাজনৈতিক দল ইউনূস সাহেবের অধীনে নির্বাচন করতে চায়। ও আবার সাংবাদিকরা জিজ্ঞাসা, বেরসিক সাংবাদিক কইছে নির্বাচন কবে? শফিক সাহেব কইছে আমরা তো কই জুন টু কি ডিসেম্বর টু জুন। এইটার মধ্যে কি রহস্য, ডিসেম্বর টু জুন এটা কি জন্য কয় দেশবাসী কেউ বুঝতেছে না। হ্যাঁ হ্যাঁ কে জানে, এটা শফিক সাহেব আর ইউনূস সাহেব জানে। ও তা হতে পারে, তা হতে পারে চাচা। হুম না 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 এইভাবে চলুক চলুক, কিন্তু সেনা প্রধানের এখন কি হইব? এই যে এটা সেটা কইয়া রয়েছে, উনি মব ভায়োলেন্সের বিরুদ্ধে কথা কইছে, কিন্তু চাচা মব সন্ত্রাস হইতেই আছে, ওনার কথায় কোনো কাম হইতেছে না। কইছে আর কি, কইছে এর আগেও ওই পঁচিশে ডিসেম্বর কথাটা কইছে না, enough is enough, full stop, দাঁড়িয়ে কি কি কইছে না, তো কই এখন তো কমা দিয়ে দিয়ে সব হইতেছে।
হ্যাঁ, এখন শুধু কমা কমা, দাঁড়িয়েও হয় না, ফুল স্টপ হয় না। না, এখন সবাই আবার হাসাহাসি করতেছে যে এটাও ওনারা নিজেদের গেম কিনা, যে আমি এটা কমবো, আপনি পদত্যাগের নাটক করবেন, সবাই যে আবার রিকোয়েস্ট করবে আপনারে, আর বিএনপি এর এনসিপি এসে আপনার সাথে কথা বলবে জামাত, কিন্তু জামাত আর বিএনপি এনসিপি একই যাবে। হ্যাঁ, কিন্তু স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ, আমরা দেখবো যে বাবা রে অনেক কিছু ঘটতে আছে। না না, এখন ওই যে এখন ইউনূস সাহেব যদি থাকে তাহলে তো উনি ওই যে করিডোর ওইটা হেটা যা আছে না বন্দর টন্দর, এটা সব দিতেই পারবে। হ্যাঁ, ওনার কথা ছাড়া আর নির্বাচনও হবে না। না, আমরা চাই দিয়ে দিক, দিয়ে দেখ, এত কষ্ট করতেছে বুড়া বয়সে, বয়স হয়েছে না ওনার, কত হইব, ছিয়াশি সাতাশি হয়ে গেছে। ও আচ্ছা, তা তো হয়েছে না। অনেকটা বিষয় আছে না, একজন মুরব্বী মানুষ, সিনিয়র সিটিজেন, উনি যদি দিতে চায় দেখ না, চট্টগ্রাম, চট্টগ্রাম ওনার বাড়ি, তো উনি যদি চিটাংটা আলাদা করে দিতে চায় অসুবিধা কি চাচা? এত কিছু করা আনার এই বয়সে চলে না। না, ওই সেনাপ্রধান কইলে হইব নি। দেশবাসী ইউনূস সাহেবের সাথে আছে। আবার চাচা আজকে আরেকটা মিছিল বাইর হইছে, বারো চোদ্দ জন মিছিল করছে, ব্যানারটা বড়, ব্যানারটা বড় আছে, কিন্তু মিছিলের স্লোগান হচ্ছে ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই। হ্যাঁ, তাদের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাইলে সুবিধা আছে না, প্রেসিডেন্ট ওই যে সেনা প্রধান বরখাস্ত করতে পারবে, চাকরি দিতে পারবো, আরো বড় বড় কাজ করিয়ে দিতে পারবো। হ্যাঁ, এটা লেখাটা কইতেছে ওই না সেনা প্রধান, না কিন্তু সেনা প্রধানের নাম সরাসরি কয় নাই, কইছে ইউনূস সাহেব আমরা প্রেসিডেন্ট দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ, ওই মানে আমাদের শাহাবুদ্দিন সাহেব প্রেসিডেন্ট আছে কিনা এটা যখন কেউ জানে না, দেশবাসী মনে করছিল উনি মনে নাই, তো না হইলে আমাকে এখন প্রেসিডেন্ট দরকার আছে না। হ্যাঁ হ্যাঁ, ইউনূস সাহেব আমাদের প্রেসিডেন্ট করলে চাচা দেশ বিক্রি করতে সুবিধা হইব, হুম, মানে ভালো দাম পাওয়া যাইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অঞ্চলে, কারণ ওই আমেরিকারও বাংলাদেশ দরকার, চায়নারও বাংলাদেশ দরকার, ভারতেরও বাংলাদেশ দরকার, মানে বাংলাদেশের হেভি দাম চাচা। হ্যাঁ, তো ওইটা বিক্রি করার জন্য এটা যদি দাম উঠাইতে হয় তাহলে ইউনূস সাহেবের দরকার আছে। হুম চাচা ঠিক আছে চাচা, আমি আর কথা না বাড়াই চাচা। ওই হ্যাঁ দেখি নাটক শেষ হয়েছে, নাটক শেষ হয়েছে, নাটক শেষ। এখন এটা নিয়ে এখন হচ্ছে উনি ওই যেগুলো দেয়ার বিদেশিদেরকে হলে দিব, এখন ওনার কাজ উনি নির্বিঘ্নে করে যাবে। বাবা, আমাকে কথা বলার দরকার কি? হ্যাঁ করুক করুক, না ঠিক আছে চাচা। তবে চাচা শেষবার আবার বলি, ওই যে মিটিং থেকে বাইরে হইয়া ওই যে আমাদের রেজওয়ান আপা আগে বাইরে হয়েছে, কিন্তু উনি কোনো কথা বলে নাই, মানে মুড। পরিকল্পনা উপদেষ্টা এসে কইছে না ইউনূস সাহেব নিজে আছেন, আমরা ওনার সাথে আছি, উনি আমাদের সাথে আছে। হ্যাঁ, এটা কই এলেছে, কই এলেছে। তবে শেষে আবার কই ওই শফিক সাহেবের আজকে যে মন, বাবা রে বাবা রে বাবা, ইংরেজিতেও কথা কইছে। হুম, ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম চাচা। চাচা চাচা হজটা কইরে চাচা দোয়া কইরে আর কি, একটু হজের পরেই তুমি ইনশাল্লাহ দেশে চলে আসবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বেশি দিন নাই অবশ্য। হুম, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।